আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় দর্শক মণ্ডলী সবাই ভালো আছেন। এই ভিডিওটি ইসলামিক দৃষ্টিকোণে একটি অতীব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অতএব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আসুন প্রথমে ভিডিওটি দেখে নিই।
আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই। আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে, ঘুম একটু যদি যাওয়াই লাগে, তো ফজরের পর পর ঘুমাবেন না। আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি। ফজরের পর পর কোনো ঘুম নেই, ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন। প্রথম প্রথম চোখ ভেঙে আসবে, কারণ আপনি ভোর রাতে উঠছেন, অভ্যাস নাই, তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন, করে ঘুম দূর করেন, একটু উঠবস করেন। ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন, একটু দোয়া করেন, রমজানের কিছু আমল করেন। এশরাকের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, দুই রাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান, কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না। এটা একটা ভুল, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মত জন্য সকালের সময়টাতে বরকত দান করুন, আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন। তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি, এটা আমরা করব না যথাসম্ভব।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটিতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম, ইসলামী স্কলারদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আর যেগুলো কথা আমরা জানি বা শুনি বা তাদের কাছ থেকে কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, সেইগুলো সেইগুলো বিষয় আমরা আমাদের জীবনে কাজে লাগাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে তাহলে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিতে চাপ দিয়ে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন পরবর্তী এই ধরনের ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। তো আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।